সুন্দর করে স্মোকি করা থাকবে। আর এখানে মানে দুইশো পঞ্চাশ টাকায় স্মোকি করা থাকবে, থেকে নিয়ে নিবে একদম রেগুলার। নেক্সট নিতে পারবে চাইলে ভিডিও চকলেট এটার তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি টুইঙ্কেল শপ টু তার এখান থেকে তোমাদের ধামাকা অফারে খুব সুন্দর সুন্দর কিছু স্মোকি গাউনের কালেকশন দেখিয়ে দেবো। এখানে তোমরা টপসের কালেকশন পেয়ে যাবে। আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা স্মোকি গাউনের কালেকশনটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু অনেক বেশি রানিং কালেকশন ভাইদের। ওয়াও, এইটা দেখো ফার্স্ট, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকবে। আর এটার নিচের অংশটা, এগুলা ট্যুরের জন্য আমি বলবো এখন একদমই বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
দুশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনেক বেশি সুন্দর ফ্রেশ কালেকশনটার কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, মানে দুইশো পঞ্চাশ টাকায় এই কালেকশন তোমরা মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু স্কিন টাইপ কালারের মধ্যে, মানে মিষ্টি টাইপ কালার আর কি। এগুলো ছিল জর্জেটের মধ্যে, এবার দেখাবো এটা থাকবে কটন, তাই না? এটা থাকবে কটনের মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর স্মোকি করা থাকবে, নিচে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। এই কালেকশনটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে কত? এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, এটা কিন্তু অনেক বেশি ঘের রয়েছে দেখো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট এবার আমরা কিছু টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজে থাকবে। দেখো এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ, আর এখানে কিন্তু চিকেন কারি কাজ করা থাকছে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একা থাকছে অ্যাশ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে চেক প্রিন্টের মধ্যে, একদমই বিশাল ঘেরের কিন্তু এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এবার থাকবে ক্র্যাপের মধ্যে। আর ক্র্যাপ বলতে এটা কিন্তু অনেক বেশি সফট হবে, আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছে। এগুলা দুশো টাকা, তোমরা মার্কেটে কোথাও পাবে না। একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস প্রাইজে ভাইরা সবসময় প্রোডাক্ট দিয়ে থাকে। তোমরা যারা আগে নিছো তারা তো জানেই, আর যারা নতুন নিবে অবশ্যই সব ভিজিট করবে, নয়তো অনলাইন থেকে নিয়ে নিবে। একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। অনেকেই ভাবে যে দুইশো টাকা হয়তো বা ভালো কোয়ালিটির পাবো না, বাট তোমরা নিয়ে দেখো এত বেশি ভালো কোয়ালিটির এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। এই যে দেখো, এটা যাচ্ছে একটু সিল্ক প্যাটার্নের মধ্যে, তাই না? নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছ। আর এটা নেকের পশনে কিন্তু বাটন করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। যেখানে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ অবশ্যই সব ভিজিট করবে, নয়তো বা অনলাইনেও নিতে পারবে। চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে এই কালেকশনটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের একটা কালেকশন। নিচে খুব সুন্দর জর্জেট ফ্যাব্রিক্স আর উপরে কিন্তু কটন ফ্যাব্রিক্স। এটা দেখো অনেক সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে চকলেট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একা থাকছে, এটা কটনের মধ্যে পাবে, নেকের পশনে এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকছে। কালার আছে টোটাল তিনটা, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে পেস্ট কালার। নেক্সট একা থাকছে হোয়াইট কালার। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে দুইশো টাকা। যারা কটনের টপস খোঁজে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ মাত্র দুইশো টাকা। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা এত রিজনেবল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম চারশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন কালার, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে পঁয়ত্রিশ, তাই না এটা? আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশনে যাবো। নেক্সট একটা থাকছে ওপেন বাটনের মধ্যে, শার্টের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রতিটা বাটন ওপেন করতে পারবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্লু টাইপ কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। নেক্সট এর কথা আছে লখনৌ স্টাইলের মধ্যে। ওয়াও, এইটা কিন্তু অনেক সুন্দর, দেখো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, উপরে খুব সুন্দর একটা আফসান প্রিন্ট করা থাকবে, প্রাইস থাকছে দুইশো টাকা। এটা থাকবে অনিয়ন কালার। নেক্সট একা থাকছে মিষ্টি কালার। নেক্সট একা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে প্যারট কালার। এটা থাকবে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ক্যাপের মধ্যে পাচ্ছ, একটু লং প্যাটার্নের মধ্যে। এটা লং হবে চল্লিশ বিয়াল্লিশ। যারা একটু লং গুলা পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। ওয়াও, এইটা দেখো অনেক সুন্দর এইটা। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট একা থাকছে লিলেনের মধ্যে, তাই না এগুলো ভাইয়া? নেক্সট একা থাকছে টাইগার প্রিন্ট। নেক্সট একা থাকছে ক্রিম কালারের মধ্যে। এটা থাকবে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পোর্শনে এত সুন্দর পালের একটা কাজ করা থাকবে, প্রাইস সেম মাত্র দুইশো টাকা। নেক্সট একা থাকছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু গার্মেন্টস কটনের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে হোয়াইট কালার। নেক্সট এবার চেক প্রিন্টের কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটাও টপসের মধ্যে থাকছে, প্রাইস সেম দুইশো টাকা। বডি থাকবে আটত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে চৌত্রিশ পঁয়ত্রিশ।
নেক্সট একা থাকছে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে কামিজ প্যাটার্নের মধ্যে, অনেক সুন্দর। এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এগুলো কামিজের মধ্যে পাচ্ছ, রাফ ইউজের জন্য বেস্ট, মানে এগুলোর সাথে একটা প্যান্ট পরে কিন্তু হয়ে যাবে। নেক্সট একা থাকছে প্যারট কালার, লাস্টে একা থাকছে পার্পেল কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কল শপ টুতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।